নমস্কার, শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই স্বাগত। নতুন একটা স্বাগত জানিয়ে নতুন একটা পর্ব শুরু করলাম। সবাই তো জানেন আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এবং আজ সবাই তালের বড়া, কলার বড়া, বিভিন্ন ধরনের পিঠা বানায়। তালের বড়া, কলার বড়া, মালপোয়া এগুলি ভগবানের কাছে বানায় দেয়, পায়েস পিঠা সবাই দেয়। কিন্তু বিশ্বের সকলেই জানে যে আজকে এই জন্মদিবসটা পালন করে, এটা এই করে সবাই জানে। তাই আমরা আজকে এজন্য সপরিবার সবাই উপবাস রয়েছি, জন্মাষ্টমীর উপবাস রয়েছি সবাই। আজকে কোনো রান্না বান্না দুপুরে আসলে আজ রান্না বান্না হবে না। আজকে এই পিঠা বানাবো, ভগবানের কাছে দিমু, এই এই মালপোয়া এগুলি বানাবো। তালটা ফাটাইয়ে ছেলে নেই। এখানে রাখছি সুজি, চিনি, ময়দা, কলা। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন আমি কি করি,
কিভাবে পিঠাগুলি তৈরি করো, বানাও।
এবার পিঠাগুলি তৈরি করি।
তুমি তো কি করবা এটা তো বন্ধুরা দেখবো, তুমি যে পিঠা বানাইতেছ বন্ধুরা দেখতে না গেলে কি বন্ধুরা দেখবো?
কিভাবে পিঠাগুলি তৈরি করি।
এখন কি সুজিটা ভিজিয়ে রাখবা?
হ্যাঁ
তাল ঘষে নিবা? তাল ঘষতেছ নাকি?
হ্যাঁ
কি করতেছ, তাল ঘষতেছ?
হ্যাঁ
তাল ঘষা হয়ে গেছে।
হ্যাঁ, বসে গেছে আসবা।
তো এইভাবে ছাকলে একবারে সুন্দর হয়।
এখন কলাগুলি ছাইন না, তাই গোলাটা ব্যাটারটা গোলাই এলেই এখানে সুজি লইলাম, আতপ তেলের গুঁড়া,
এটা কি চালের গুঁড়া?
আতপ তেলের গুঁড়া এইখানে দিলাম, ময়দা, চিনি দিয়ে দিলাম,
এই লবণ দিয়ে না,
চিনি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
বড়াটা ছানা হয়ে গেছে। আর এখন এই তালের বড়াটা ছানতাছি, মানে বানাইতাছি।
তালের বড়া ছাইনা নিতেছ বড়া বানানোর জন্য।
ছানা নিচ্ছি বড়া বানানোর জন্য, ছানা নিতেছি। কলার বড়াটা ছানা নিচ্ছি। এখানে
ঢাকা দাও তো ভালো যাবে।
ঢাকা রাখি। এখানে আবার সুজি চালের গুঁড়া রাখছি, এখানে সুজি চালের গুঁড়া রাখছি। এখন এই মাখাই নিই। এখন আছে সুজি,
সুজিটা আগে ভিজায় রাখছিল না?
সুজিটা আগে ভিজিয়ে রাখছি গরম জলে। এখন এই তাল বাটাটা দিব, চালের গুঁড়াটা, এখন ময়দা আটা দিলাম, চালের গুঁড়াটা পরে দিলাম, চিনিটা চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এটা ঢাকাতে রাখতাম।
হ্যাঁ, ওইটা ঢাকা দিয়ে তালটা ঢাকা দিয়ে রাখলাম। কড়া মাখানো হয়ে গেছে গা। এখন এটা গলানো হয়ে গেছে।
এটা কি মালপোয়া গোলানো হয়ে গেছে না?
এখন ঢাকা দিয়ে রাখি। জন্য এই ময়দা দিয়া সুজি দিয়া এই ময়দাটা ছেড়ে নিই, মাখায় নিতেছি।
মাখাই নিবা।
পরিমাণ মতো লবণ দিলাম।
ছানো ছানো ভালো করে খাইছে চারিদিকে দূর।
খাইয়া চলে আসাম রান্নাঘরে। এখন ভাজিয়ে নিব। এখানে 4 পদের পিঠা হবে। এখানে মালপোয়া, এখানে তালের বড়া, কলার বড়া, এখানে মালপোয়া, এখানে লুচি, এই 4 পদ সবাই। এখন মালপোয়াটা ভাজা নেই। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন কলার বড়াটা ভাজে দিই। মালপোয়াগুলো অনেক সুন্দর হয়েছে, ফুলকা ফুলকা
হ্যাঁ, মালপোয়াগুলি তো অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো।
সুন্দর হয়েছে, দেখছে এই একটা ফুলকা ফুলকা।
এখন কলার বড়াটা ভেজে নিই। এই কড়াইটা জাল কলা বড়াটা ভাজা হয়ে গেছে, নামাই নিই। তালের বড়াটা বাড়ি দিয়ে হয়ে গেছে, নামাই দিলাম।
তাহলে বড়া বানানো শেষ না? এখন কি লুচিটা বানাইবা?
লুচিগুলি ভাজা নিতেছি, কিছু ভাজা হয়েও গেছে, দেখাইতে পারি নে, দুঃখজনক। এখন পূজাটা সাজাইতেছি, সাজাই প্রায় মোটামুটি হয়ে গেছে।
ফল সব কাটা শেষ?
হ্যাঁ, ফল টল কাটা শেষ, সাজাইতেছি।
লক্ষ্মীর আসন। এখন পূজার সব কিছু আয়োজন হয়ে গেছে, এখন পূজায় বসবো, পূজা দেব। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আজকে সবাই ঘরে ঘরে এই পূজাটা সবাই দিয়ে থাকে প্রতি বছরে।
হরি হরি বল মন, হরি বল হরি। মধুর রাধে কৃষ্ণ বল রে, অখণ্ডমণ্ডল ব্যক্তম চরাচরং তৎপদং দর্শিতং পরম ব্রহ্ম তস্মৈ শ্রী কৃষ্ণ জগৎপতে গুরুশ্বর গুরুভগবন্ত রাধা ওং বিষ্ণু বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওং বিষ্ণু বিষ্ণু এত গন্ধ সচন্দন গোবিন্দে নমস্তুতে নমঃ। এত গন্ধ সচন্দন গোপাল গোবিন্দ নমস্তুতে নমঃ। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি মধুর প্রেম ধন প্রভু রাধে কৃষ্ণ বল ওম নিতাই চৈতন্য চৈতন্য ওং জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা ওং জয় জয় শ্রীমদ্ ওং জয় জয় শ্রীমদ্ ওং শান্তি ওং শান্তি পরম জয় জয় গোপাল গোবিন্দ গদাধর কৃষ্ণচন্দ্র করেন দয় করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণে মরণ বিন্দে কৃষ্ণ বুঝিবার তরে সংসার নোয়ার মিশে মায়া বদ্ধ হয়ে কল দ্বারা করিত কান্না বাইন্দে করে দাও কালো রূপে সংসারেতে পক্ষীর বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়ে গেল নন্দের মন্দিরে, নন্দের আলয় দিনে দিনে কৃষ্ণ বাড়িল। নন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদব সদন, উপেন্দ্র রাখিল নাম সুন্দর গোপাল, ব্রজবাসী নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখে নাম ঠাকুর কানাই, সুদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীসরা রাখে নাম যতে কবুতুনি, কালো সোনা রাখে নাম রাধা বিনোদিনী, গোবিন্দ রাখে নাম পতিত পবন পুরী, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখে নাম অনন্ত না পাইয়া, কৃষ্ণ রাখে নাম জ্ঞান ধ্যানেতে জানিয়া, কৌশল্যমণি নাম রাখে দেব চক্রপাণি, মনমণি নাম রাখে মনের অপরূপ, গজ হস্তি নাম রাখে শ্রীমধুসূদন, আদামি নাম রাখে দেবনারায়ণ, দ্রৌপদী নাম রাখে জগৎ সুদাম রাখিল নাম দরিদ্র ভগবান।
বাতি নিবে না তো ফ্যান ছেড়ে দে। বেশি তো ধরে বেশি ঘামায় জ্বলতেছে কেন?
এখানেই শেষ, পূজা শেষ হয়ে গেল। আবার দেখা হবে কালকে সকালে। শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য প্রার্থনা করি যে ভগবান সবারই জানি মঙ্গলময় করে, সবারই জানি ভালো রাখে, বিশ্বের সকলের জানি ভালো রাখে, ভালো থাকে, কামনা বাসনা জানি পূর্ণ হয়, ভগবানের প্রতি মন থাকে, কৃষ্ণ গোবিন্দের প্রতি জানি মন থাকে সদাই সর্বদা। যে মুসলিম আশীর্বাদ করি, হেরাও জানি থাকে। সবাই ভালো থাকবেন।